ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো আজ আমরা Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada দ্বিতীয় খণ্ড থেকে আমরা শ্রবণ করব। 1967 সালের 3রা ফেব্রুয়ারি সান ফ্রান্সিসকোতে তিনি যে প্রবচন দিয়েছিলেন, আমরা তার অংশ বিশেষ শ্রবণ করব। আজকে এই প্রবচনের শেষ অংশ, পেজ 49 থেকে শুরু। বসিয়া করিলা কিছু ঐশ্বর্য প্রকাশ, মহাতেজময় বপু কোটি সূর্যাভাস। এইভাবে চৈতন্য মহাপ্রভু যখন মায়াবাদীদের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, তখন তিনি প্রধান মঞ্চে বসেননি, তিনি একটু দূরত্ব বজায় রেখে তিনি বসেছিলেন এবং সেখানে তিনি তার দিব্য শরীর থেকে কিছু ঐশ্বর্য প্রকাশ করলেন, জ্যোতি প্রকাশ করলেন, মহাজ্যোতি প্রকাশ করলেন, যা দেখে সেখানকার সন্ন্যাসীগণ, হাজার হাজার সন্ন্যাসী মুগ্ধ হয়ে গেলেন। And while he was sitting in that place, he was so nice and beautiful. Mahaprabhu যখন সেখানে বসেছিলেন, তাকে অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল, অত্যন্ত জ্যোতির্ময় এবং সুন্দর দেখাচ্ছিল। He was only 24 years old. এবং তার বয়সের বিচারেও তখন তিনি ছিলেন মাত্র 24 বছর বয়সে লীলা করছিলেন। হ্যাঁ, 24 কি 25 এরকম হবে। অ্যান্ড ভেরি বিউটিফুল, অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল মহাপ্রভুকে। স্বয়ং ভগবান, হ্যাঁ, তাকে তখন অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। ভেরি ফেয়ার কমপ্লেকশন, তার গায়ের রং ছিল অত্যন্ত স্বচ্ছ, উজ্জ্বল। বলা হয় রাধারানীর গায়ের রং, মহাপ্রভুর গায়ের রং ছিল রাধারানীর গায়ের রং। And he has accepted the sannyasa order. তারপরে তিনি গ্রহণ করেছিলেন সন্ন্যাস।
যারা সন্ন্যাসী, হ্যাঁ, তাদের এমনিতেই, হ্যাঁ, কারণ সন্ন্যাস মানেই পূর্ণ ব্রহ্মচর্য, তো তাদের গায়ের জ্যোতি একটু অন্যরকম হয়। আর মহাপ্রভু যেহেতু স্বয়ং ভগবান, তাই তার অঙ্গজ্যোতি অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল, জ্যোতির্ময়। এবং মায়াবাদী সন্ন্যাসীরা মহাপ্রভুর দিব্য সৌন্দর্য দর্শন করে মুগ্ধ হয়ে গেছিলেন। একদিকে গেরুয়া কাপড়, মহাপ্রভুর পরনে ছিল গেরুয়া বস্ত্র, তিলক। ভগবান যখন সন্ন্যাসীর বেশে তিনি যখন নিজেকে সজ্জিত করেছেন, তার সৌন্দর্য অপূর্ব, অপূর্ব। Everything looked so very nice that other sannyasis became attracted. মহাপ্রভুর সৌন্দর্য এত চিত্তাকর্ষক হয়ে উঠেছিল যে অন্যান্য সন্ন্যাসীরা, মায়াবাদী সন্ন্যাসীরা, তারা মহাপ্রভুর রূপের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন। ও ভেরি নাইস, আহ কি সুন্দর, কি সুন্দর। প্রভাবে আকর্ষিল সব সন্ন্যাসীর মন। মহাপ্রভুর সেই দিব্য সৌন্দর্যের প্রভাবে সমস্ত সন্ন্যাসীর মন মহাপ্রভুর প্রতি আকৃষ্ট হল। The other sannyasis who were sitting, they are all attracted. এবং অন্যান্য যে সমস্ত সন্ন্যাসীরা তারা বসেছিলেন, সবারই মন মহাপ্রভুর সৌন্দর্যের প্রতি, দিব্য সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়েছিল। A very nice boy sannyasi, কি সুন্দর, হ্যাঁ, যুবক সন্ন্যাসী। সো উঠিল সন্ন্যাসী সব ছাড়িয়া আসন। মহাপ্রভুর অপূর্ব দিব্য সৌন্দর্য দর্শন করে মায়াবাদী সন্ন্যাসীরা, হাজার হাজার সন্ন্যাসী তাদের আসন পরিত্যাগ করে মহাপ্রভুর দিকে এগিয়ে আসলেন। Automatically they were so pleased that they stood up to show him respect. স্বাভাবিকভাবেই তারা এত খুশি হয়েছিলেন এবং মহাপ্রভুর সৌন্দর্য দেখে তারা এত মুগ্ধ হয়েছিলেন যে তারা সকলেই দাঁড়িয়ে পড়লেন মহাপ্রভুকে সম্মান জানাবার জন্য, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুকে সম্বর্ধনা এবং সম্মান জানাবার জন্য তারা সকলেই উঠে দাঁড়ালেন।
প্রকাশানন্দ নামে এক সন্ন্যাসী প্রধান। তো এই সমস্ত সন্ন্যাসীদের প্রধান ছিলেন প্রকাশানন্দ সরস্বতী। The chief of the sannyasis who were sitting there, his name was Prakashananda Saraswati. ওই দলের যে প্রধান যিনি সেখানে বসেছিলেন তার নাম ছিল প্রকাশানন্দ সরস্বতী ঠাকুর। তিনিও উঠে দাঁড়িয়েছিলেন, সরস্বতী। The sannyasis, they have got different titles. সন্ন্যাসীদের ভিন্ন ভিন্ন উপাধি থাকে। According to Shankara Sampradaya, there are 10 titles. যারা শঙ্কর সম্প্রদায়, শঙ্করাচার্য সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তাদের প্রধানত 10টি উপাধি, সন্ন্যাসীর উপাধি 10খানা থাকে। মানে 10 রকমের উপাধি, এক একজন এক একটা উপাধি লাভ করে। And according to Vaishnava Sampradaya, there are 108 titles. আর বৈষ্ণব সম্প্রদায়ে রয়েছে 108টি উপাধি, সন্ন্যাসীদের 108টি উপাধি রয়েছে বৈষ্ণব সম্প্রদায়ে। So the 10 titles which the Shankara Sampradaya claim, that is also included in the Vaishnava Sampradaya. শঙ্করাচার্যের দলে যে 10টি টাইটেল, 10টি উপাধি রয়েছে, সন্ন্যাসীর 10খানা উপাধি রয়েছে, সেগুলি বৈষ্ণবদের যে 108খানা উপাধি, বৈষ্ণব সন্ন্যাসীদের ক্ষেত্রে যে 108খানা উপাধি, তার মধ্যে ওই শঙ্করাচার্যের যে উপাধিগুলি, 10টা উপাধি, সেগুলিও রয়েছে, সেগুলি অন্তর্ভুক্ত। They are called Saraswati, Bharati, এইভাবে তাদের বিভিন্ন উপাধি রয়েছে। যেমন সরস্বতী একটা উপাধি, ভারতী একটা উপাধি, এরকম বন একটা উপাধি, অরণ্য একটা উপাধি, এরকম 10খানা উপাধি রয়েছে। My Guru Maharaj, my spiritual master, he was sannyasi. আমার গুরু মহারাজ তিনিও একজন সন্ন্যাসী ছিলেন। And his title was Saraswati. তো আমার গুরু মহারাজ তিনি একজন সন্ন্যাসী ছিলেন এবং তার উপাধি ছিল সরস্বতী, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী। সরস্বতী, ভারতী, তীর্থ, বন, অরণ্য, তো এইগুলি, পর্বত, এইভাবে বহু রকমের উপাধি সন্ন্যাসীদের জন্য নির্ধারিত রয়েছে শাস্ত্রে। So there was a sannyasi who was the chief among the other sannyasis.
তো যে সন্ন্যাসীর দলের কাছে মহাপ্রভু গিয়েছিলেন, সেই সন্ন্যাসীদের মধ্যে যিনি প্রধান ছিলেন তার নাম ছিল প্রকাশানন্দ সরস্বতী। হ্যাঁ, এবং তিনি ছিলেন এক মহাপণ্ডিত। প্রকাশানন্দ নামে এক সন্ন্যাসী প্রধান প্রভুকে কহিলা কিছু করিয়া সম্মান। এইভাবে এই হাজার হাজার সন্ন্যাসীর নেতা প্রকাশানন্দ সরস্বতী মহাপ্রভুকে সম্মান প্রদর্শন করে কিছু কথা বললেন। Now offering respect to Lord Chaitanya, he began to say, তিনি মহাপ্রভুকে কিছু সম্মান প্রদর্শন করে তিনি মহাপ্রভুর সঙ্গে কথা বলতে শুরু করলেন। ইহা আইস গোসাই আইস, শুনহ শ্রীপাদ, অপবিত্র স্থানে বৈশ কিবা অবসাদ। এদিকে আসুন, এদিকে আসুন হে গোসাই, আপনি কেন এই অপবিত্র স্থানে বসে আছেন? আপনার মনে কোনো কষ্ট আছে? Oh my dear sir, হে প্রিয় প্রভু, why you are sitting so distant place? আপনি এত দূরে কেন বসে আছেন? মানে ফিলদি প্লেস, নোংরা জায়গায় কেন বসে আছেন? Please come here, sit with us. আপনি এদিকে আসুন, এখানে আসুন এবং আমাদের সঙ্গে বসুন। প্রভু কহে আমি হই হীন সম্প্রদায়। তো মহাপ্রভু বিনয় প্রদর্শন করতে শুরু করলেন। তিনি বললেন, আমি একজন হীন সম্প্রদায় ভুক্ত সন্ন্যাসী। Now Chaitanya Mahaprabhu, because he heard the criticism by the Prakashananda Saraswati that this Chaitanya Mahaprabhu who has come in Benares is not very learned. কারণ আগেই চৈতন্য মহাপ্রভু শুনেছিলেন যে প্রকাশানন্দ সরস্বতী ঠাকুর তার নিন্দা করছিলেন যে এই চৈতন্য মহাপ্রভু যিনি বেনারসে এসেছেন তিনি খুব একটা পণ্ডিত নন। Therefore Chaitanya Mahaprabhu's replying him that I belong to the lower class sannyasi. তাই চৈতন্য মহাপ্রভু সেটা জানতেন, তাই তিনি তার ওই মানে প্রকাশানন্দ সরস্বতীর মনের কথাই তিনি বলে দিলেন যে আসলে আমি একজন নিম্ন সন্ন্যাসী, নিম্ন শ্রেণীর সন্ন্যাসী, আমি একজন অযোগ্য সন্ন্যাসী। Therefore I am sitting in this filthy place. তাই আমি এই নোংরা জায়গায় বসে আছি। You better sit in higher places. আপনি এবং আপনারা উচ্চস্থানে বসুন, আমি এখানেই বসছি, আমি অত্যন্ত নিম্নমানের সন্ন্যাসী, আমার এখানেই ঠিক আছে।
প্রভু কহে, আমি হই হীন সম্প্রদায়, তোমা সবার সভায় বসিতে না জোয়ায়। তখন মহাপ্রভু বললেন, আমি তো একজন হীন সম্প্রদায়ের সন্ন্যাসী, হ্যাঁ, একটা নিম্নমানের সম্প্রদায়ের সন্ন্যাসী, তাই তোমাদের সকলের সঙ্গে বসার কোনো যোগ্যতা আমার নেই। So I am not fit to sit with you. তাই আপনাদের মতো মহান মহান সন্ন্যাসীদের সঙ্গে বসার কোনো যোগ্যতা আমার নেই। এইভাবে চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন। আপনে প্রকাশানন্দ হাতেতে ধরিয়া বসাইলা সভার মধ্যে সম্মান করিয়া। তখন প্রকাশানন্দ সরস্বতী ঠাকুর নিজে তিনি মহাপ্রভুর অপূর্ব সৌন্দর্য এবং জ্যোতি দর্শন করে মুগ্ধ হয়ে তিনি মহাপ্রভুর হাত ধরলেন এবং তিনি অত্যন্ত সসম্মানে মহাপ্রভুকে নিয়ে একেবারে সভার মাঝখানে বসিয়ে দিলেন। He was learned man. হ্যাঁ, প্রকাশানন্দ সরস্বতী ছিলেন একজন বিদ্বান ব্যক্তি, বিদ্বান ব্যক্তি। He could understand the hint given by Chaitanya Mahaprabhu. যেহেতু প্রকাশানন্দ সরস্বতী ঠাকুর অত্যন্ত বিদ্বান ব্যক্তি ছিলেন, চৈতন্য মহাপ্রভুর যে ইঙ্গিতমূলক কথাবার্তা এবং তার যে জ্যোতির্ময় দেহ, চিন্ময় দেহ দেখে প্রকাশানন্দ সরস্বতী কিন্তু বুঝতে পেরে গেছিলেন যে উনি কোনো সাধারণ ব্যক্তি নন। He himself personally went to receive Chaitanya Mahaprabhu. Chaitanya মহাপ্রভুর প্রভাবে প্রভাবিত হয়ে তিনি স্বয়ং, অর্থাৎ এই প্রকাশানন্দ সরস্বতী ঠাকুর স্বয়ং তিনি চৈতন্য মহাপ্রভুকে তিনি অভ্যর্থনা জানাবার জন্য এগিয়ে গেলেন। And caught his hand, এবং মহাপ্রভুর হাত ধরলেন। Please come here, এদিকে আসুন, এদিকে আসুন। Sit with us, আমাদের সঙ্গে বসুন। Why you are sitting here? কেন এখানে বসে আছেন এই নোংরা জায়গায়? Now next tomorrow we shall discuss about their talks. তো আমরা আগামী পাঠে আমরা তাদের মধ্যে যে কথোপকথন হয়েছিল সেটা আমরা আগামী পাঠে আলোচনা করব। Thank you very much, অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই প্রবচনটি আজকে শেষ হলো। আমরা আগামীকাল নতুন প্রবচন থেকে শ্রবণ করব। হরে কৃষ্ণ।